জোর করে একটা বাচ্চা মেয়েকে বৈধব্য দশায় ঠেলে দিতে চাইছেন আপনি। আর তার মানেটা কি জানেন? তার মানেটা আপনি আপনার ছেলের মৃত্যু কামনা করছেন,
আদিত্যরাজ, চিৎকার করো না। তোমার এই প্রিমিটিভ মেন্টালিটি নিয়ে এই ঘটনাটাকে বিশ্লেষণ করো না। তোমার মেন্টালিটি, তোমার মানসিকতা মান্ধাতা আমলের।
তাই নাকি? ও, তাহলে তুমি আঁচলের সিঁদুরটা মুছতে দিলে না কেন? কেন মুছতে দিলে না? প্রিয়দর্শিনী, একটা কথা মনে রেখো, যে সংস্কার তোমার মধ্যেও রয়েছে, আমার মধ্যেও রয়েছে, আর সেটাকে মেনে চলাই ভালো, সেটা মেনে চলাই বাঞ্ছনীয়। একটা কথা মাথায় রেখো, এত নিচে নেমে যেও না যেখান থেকে আর তুমি কোনোদিন উপরে উঠতে পারবে না। আর ঈশ্বর কিন্তু কখনো পাপীদেরকেও ক্ষমা করে না, কখনো না। শোলক,
কি
বাসর হবে।
কোনো বাসর হবে না, কোনো বাসর হবে না আদিত্যরাজ। আমি বলে রাখছি, কোনো বাসর হবে না। তুমি এবাড়ির মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলছো। অবশ্য তোমার যা ক্লাস, তোমার যা স্ট্যান্ডার্ড, তোমার কাছে তো অন্য কিছু এক্সপেক্ট করাই যায় না। যাকে আমি বলে রাখলাম, কোনো বাসর হবে না, বাসর হবে না। তুমি এসব বন্ধ করো, বন্ধ করো এসব।
আপনি আমার ক্লাস নিয়ে কথা বলছেন? হ্যাঁ, দেখো প্রিয়দর্শিনী, তোমার মা আমার ক্লাস, আমার শিক্ষা, আমার আপব্রিঙ্গিং নিয়ে কথা বলছেন। অথচ কি মজার ব্যাপার দেখো তো, তুমি কিন্তু এসব শোনার পরেও আমার গোত্র, আমার পদবিটা এখনো বহন করে চলেছ।
আর করব না, আর বহন করব না। ছেড়ে দেবো তোমাকে, শেষ করে দেবো এই সম্পর্ককে।
প্রিয়দর্শিনী,
হ্যাঁ, সম্পর্ক আমি শেষ করে দেব যদি আমি একবার জানতে পারি এই মেয়েটাকে এই বাড়িতে রাখার পেছনে তোমার হাত আছে।
যদি আমি জানতে পারি আদিত্য, সবার প্রথম তোমাকে বাড়ির থেকে বার করব, তারপর সম্পর্কটা শেষ করব। কারণ এই রকম বৈবাহিক সম্পর্ক আমার প্রয়োজন নেই।